ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি, বলে গিয়েছেন বাংলা সাহিত্যের ক্ষণজন্মা কবি Sukanta Vattachariya. মাত্র 21 বছরের জীবনকালে এই মানুষটি দেখিয়ে গিয়েছেন অসাধারণ কবি প্রতিভা। এই বিখ্যাত মানুষটির মৃত্যুবার্ষিকী আজ। লাকি 13 বলে একটি কথা আছে। বলা হয়ে থাকে এই 13 তারিখে সব ভালো ভালো ঘটনাগুলো ঘটে থাকে। কথাটা কতটুকু সত্য তা আমি জানি না, তবে বাংলাদেশের ইতিহাসে এই 13 তারিখে তেমন কোনো ভালো ঘটনা ঘটেছে বলে আমার জানা নেই। কিন্তু বাংলাদেশ তথা ভারতীয় উপমহাদেশ যখন ব্রিটিশ শাসকদের করায়ত্তে ছিল, তখন পাকিস্তানের প্রথম রেলপথ উদ্বোধন করা হয় আজকের এই তারিখে এবং সালটি ছিল 1861। এছাড়া ভারতীয় উপমহাদেশের আরও একটি ঘটনার কথা বলা যেতে পারে। দিল্লির লালকেল্লা নামক যে কেল্লাটি রয়েছে, এই কেল্লাটির নির্মাণ কাজ শুরু হয় 1638 সালের 13ই মে এবং এটা সম্রাট শাহজাহানের নেতৃত্বে নির্মাণ কাজটি শুরু হয়। এছাড়া 1995 সালে বিশ্বের ইতিহাসে প্রথম নারী হিসেবে Everest জয় করে এলিসন অক্সিজেন নামের এক ব্রিটিশ বংশোদ্ভূত নারী। তো এই কয়েকটি ঘটনায় আমি দেখেছি আজকের তারিখটিতে ভালো ঘটনা। এছাড়া সবগুলোই হচ্ছে যুদ্ধ, দাঙ্গা এই টাইপের ঘটনা ছিল, তাই আর সেই ঘটনাগুলোর দিকে গেলাম না। তো এরকম কোন দিন কি কি ঘটেছে, কি কি বিখ্যাত ঘটনা রয়েছে পৃথিবীর ইতিহাসে, এই ঘটনাগুলো যদি জানতে হয় তাহলে থাকতে হবে Juli'r Iccheghuriর সাথে। সবাইকে অনেক ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।